আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, ঢাকা টু কক্সবাজার ট্রেন ভ্রমণ গল্প। আমি শুরু করছি ট্রেন ভ্রমণটা শ্রীপুর রেল স্টেশন থেকে। শ্রীপুর রেল স্টেশন থেকে 30 টাকা দিয়ে বিমানবন্দর রেল স্টেশনে আমি যাচ্ছি। ময়মনসিংহ থেকে সেরে আসা কম্পিউটার ট্রেনে। ট্রেনটি কিন্তু খুবই লোকাল। আর এই কম্পিউটার ট্রেনটি করে বিমানবন্দর রেল স্টেশনে যেতে সময় লেগেছিল আমার প্রায় 1.75 ঘন্টার মতো। লোকাল ট্রেন সব স্টেশনেই প্রায় থেমে গেছে। রাত্রেবেলার বিমানবন্দর রেল স্টেশনের দৃশ্য, যেন এই স্টেশনে কেউ ঘুমায় না, সদাই জাগৃত থাকে সর্বক্ষণই। আমরা এবার অপেক্ষা করতেছি Dhaka to Cox's Bazar train, Cox's Bazar express ট্রেনের অপেক্ষায়। কিছুক্ষণ পরে আমাদের স্টেশনে ট্রেনটি পৌঁছায় গেল। যে সময় ট্রেনটা পৌঁছানোর কথা ছিল তার চেয়ে 15 মিনিট লেটে পৌঁছাইছিল বিমানবন্দর রেল স্টেশনে। আমার বগি নাম্বার 911 নাম্বার ছিল। 695 টাকা দিয়ে টিকিট কেটেছিলাম অনলাইনে। অনলাইনে চার্জ ছিল 20 টাকা। আমি ঘরে বসেই ট্রেনটির টিকিট কেটেছিলাম রেল সেবা অ্যাপ দিয়ে। যেহেতু জার্নিংটা পুরোপুরি রাত্রে, আর এই ট্রেনটি কমলাপুর থেকে ছেড়ে আসে 10টা 30 মিনিটে, আর এয়ারপোর্টে পৌঁছানোর কথা 11টার দিকে, কিন্তু 15 মিনিট লেটে এয়ারপোর্টে পৌঁছাইছিল। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি কিন্তু কমলাপুর থেকে ছেড়ে আসলে বিমানবন্দর স্টেশনে থামে, আর থামে চট্টগ্রাম রেল স্টেশনে। আমরা এই স্টেশনে একটি কফি খেয়ে নিলাম। সারা রাত ঘুম হয় নাই, চেহারাটা খুব বিশ্রী দেখা যাচ্ছে। এখন আমরা প্রাকৃতিক দৃশ্য দেখছি। সকাল ট্রেনে করে একটি সকাল দেখলাম, আস্তে আস্তে সূর্য উঠতেছে, প্রাকৃতিক দৃশ্যগুলো চকচক করতেছে। এমন একটি সকাল ট্রেনে করে দেখলাম, খুব ভালো লাগলো। ট্রেনটি চট্টগ্রাম স্টেশনে যে সময় আসার কথা ছিল সেই সঠিক সময় কিন্তু চট্টগ্রাম আবার এসেছিলো। ওদিকে 15 মিনিট লেট হলে এদিকে লেট হয় নাই। আমরা অবশেষে কক্সবাজার ফাইনালি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো কক্সবাজারের এত সুন্দর একটা স্টেশন দেখে। রেল আইকন স্টেশনটি খুবই চমৎকার সুন্দর। প্রিয় দর্শক, আপনারা কক্সবাজার না গেলেও রেল আইকন স্টেশন দেখার জন্য ট্রেনে একবার ভ্রমণ করতে পারেন। আপনি যে ট্রেনে আসবেন সেই ট্রেনেই আবার ব্যাক যেতে পারবেন ঢাকাতে। কি সুন্দর একটি ঝিনুক চিত্রকরণ করা হয়েছে এখানে, দেখতে মনে হচ্ছে হুয়াহুবি অরিজিনাল ঝিনুক। রেল স্টেশনটি খুবই চমৎকার, প্রশংসনীয়, বাংলাদেশের সর্বোচ্চ সুন্দর ভালো ট্রেন স্টেশন। কক্সবাজার নিয়ে, রেল স্টেশন নিয়ে আরও অনেক ভিডিও আপলোড করব ইনশাল্লাহ, আমার সাথে থাকেন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটক স্থান এই কক্সবাজার। কক্সবাজার নিয়ে অনেক ভিডিও থাকছে। এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।